ভগবান কৃষ্ণকে অনেকভাবেই সন্তুষ্ট করা যায়, তো আমিও চেষ্টা করেছি ভগবানের জন্য মালা তৈরি করে ভগবানকে সন্তুষ্ট করার। তো হ্যালো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি অথবা জন্মাষ্টমী উপলক্ষে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে জন্মাষ্টমী তিথি, তো আজকে আমি ভগবানের জন্য মালা গেঁথেছি। তো ফুলের মালাটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো সকালে ঘুম থেকে উঠে আমি ভগবানের জন্য ফুল তুলে নিয়েছি। তো তার থেকে কিছু ফুল আমি আলাদাভাবে উঠিয়ে রেখেছি ফুলের মালা গাঁথার জন্য। তো তারপর গাছ থেকে আমি কিছু পাতা তুলে নিয়েছি। তো পাতাগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর এখানে পাতাগুলোকে আমি ভালোভাবে সাইজ করে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন এইভাবে ছোট ছোট করে কাঁচি দিয়ে আমি কেটে নিচ্ছি পাতাগুলো। তো আগে তো আমি সিম্পলভাবেই ভগবানের জন্য মালা তৈরি করতাম, কিন্তু আজকে যেহেতু স্পেশাল মানুষের জন্মদিন, তো মালাটাকেও তো স্পেশাল করে তৈরি করতে হয়, তাই না? তো পাতা আর ফুলের কম্বিনেশনে এই মালাটাকে আমি তৈরি করে নিব। তো প্রথমেই আমি ফুলটাকে গেঁথে নিচ্ছি সুতার মধ্যে। তো এভাবে কয়েকটি ফুল আমি আগে সুতার মধ্যে ভরায় নিব। তো তারপর দেখতে পাচ্ছেন এভাবে ডালের মধ্যে গেঁথে নিতে হবে ফুলটাকে। তো তারপর ফুলটা ফুলগুলো কিছু গাঁথা হলে তারপর পাতাগুলোকে আমি একসাথে মানে ধরেন যে সাত আটটা এরকম হবে, এরকম পাতাগুলো নিয়ে ভালোভাবে সুতার মধ্যে গেঁথে নেব। তো দেখতে পাচ্ছেন এভাবে সুতা আর সুতা সরি ফুল আর পাতার দিয়ে এভাবে আমরা তৈরি করে নেব, মানে গেঁথে নেব। তো দেখতে পাচ্ছেন, দেখে নিশ্চয়ই ক্লিয়ারলি সব কিছু বোঝা যাচ্ছে। তো এভাবে পর্যায়ক্রমে পাতা ফুল পাতাগুলো গেঁথে নেব, তারপর আবার ফুলগুলো গেঁথে নেব, আবার পাতা আবার ফুল, এভাবেই এই মালাটিকে আমি তৈরি করে নেব। তো ভগবানের বিশেষ ভক্তরা ভগবানের জন্য অনেক স্পেশালভাবে ভগবানের মালাটা তৈরি করে। তো আমি সেরকমভাবে তৈরি করতে পারি না বা জানি না, হয়তো জানলে সব দেখাবো, আপনাদের কাছে শেয়ার করব। তো এরকমভাবে আমি ফুলটাকে গেঁথে নিচ্ছি সুতার সাহায্যে। তো দেখতে পাচ্ছেন অনেকটাই আমার হয়েছে। তো আমার ভগবানের চিত্রপট যেহেতু ছোট, তো আমি ফুল ফুলের মালাটাকে ছোট করেই তৈরি করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মালাটি গাঁথা প্রায় হয়ে যাচ্ছে। তো আমি ভগবান শ্রীকৃষ্ণের খুবই খুবই তুচ্ছ একজন ভক্ত, তো আমি ভগবানের জন্য কিচ্ছু করতে পারি না। তো ভাবছি যে কিছু না করতে পারলেও ফুলের মালা তো একটা গাঁথাই যায়। তো সেই ভাবনা থেকেই আমি আজকে ভগবানের জন্য এই মালাটা গাঁথছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের এই দিনটা সবার ভালো কাটুক, সবাই খুব ভক্তি সহকারে ভগবানের এই তিথি ব্রত পালন করেন। তো ফাইনালি আমার ফুলের মালাটি গেঁথে নেওয়া হয়েছে। তো এখন আমি ভগবানকে এই মালাটি পরিয়ে দিব। তো আজকের এই শুভ জন্মাষ্টমী তিথিতে আপনাদেরকে আবারও জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কৃষ্ণ সবার সহায় হোক। হরে কৃষ্ণ।